নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কি কখনো টয়লেটের মধ্যে পেনের ঢাকনা দিয়ে দেখেছেন কি হতে পারে? এইভাবে করে কৌটো বা জারের মধ্যে রাবার দেবেন কিসের জন্য? প্লাস্টিক আপনারা হাতে কেন পরবেন? সেফটি পিনে নেল পলিশ লাগাবেন কেন? চায়ের পাতা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন? তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে বেশ কিছুটা বড়ি ভেজে নিয়েছি। আমরা এমন কিছু কিছু রান্না করে থাকি যেগুলোতে দেখবেন বড়ির ব্যবহার করি, তবে অনেকেই আমরা রান্নার শুরুতেই কিন্তু বড়িগুলো দিয়ে দিই। তবে আপনারা যখনই কোনো কিছু রান্নাবান্না করবেন আর সেখানে যদি বড়ির ব্যবহার করেন, রান্নাটা যখন শেষের দিকে তখন কি করবেন, আপনারা বড়িগুলো ব্যবহার করবেন। হাতের সাহায্যে এইভাবে করে ভাজা বড়িগুলো গুঁড়ো করেও দিতে পারেন বা গোটা চাইলে গোটাও দিতে পারেন। এইভাবে যদি রান্নার শেষের দিকে দেওয়া হয় সেক্ষেত্রে বড়ির যে একটা মচমচে ভাব থাকে সেটা কিন্তু আমাদের মুখের মধ্যে যখন পড়ে সেই রান্নাটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা অনেকেই এই ধরনের কৌটো বা জারের ব্যবহার করে থাকি, তবে সমস্যা হয় একটাই, দেখবেন এই ধরনের জার বা কৌটোগুলো কিছুদিন ব্যবহার করার পর এর যে সাইডের অংশটা থাকে অনেকটাই কি হয় ব্যবহার করতে করতে ক্ষয় হয়ে যায়, যার কারণে ঢাকনা ঠিকভাবে লাগে না, বাইরের হাওয়া বাতাস ভেতরে চলে যায়, যে জিনিসপত্রই রাখি না কেন তখন খারাপ হয়ে যায় বা অনেক সময় পিঁপড়ে চলে যায়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদেরও হয়ে থাকে, এই ধরনের জার বা কৌটোগুলো ফেলে না দিয়ে কি করবেন, নিয়ে নেবেন আপনারা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড কী করবেন, এই যে প্যাচটা থাকে জার বা কৌটোর তার মধ্যে পরিয়ে দেবেন, তারপর ঢাকনাটাকে যদি লাগিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু টাইটভাবে আটকে যাবে, বাইরের হাওয়া বাতাসও যাবে না আর কোনোভাবে কিন্তু এর মধ্যে পিঁপড়েও যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু হাতের মধ্যে কোনো না কোনো চুড়ি, শাখা, পলা এই ধরনের জিনিস পরে থাকি। তবে আমরা যেহেতু রেগুলার ব্যবহার করি সেই কারণে দেখবেন হাতের থেকে কিন্তু একটু ছোট সাইজেরই ব্যবহার করি, যাতে করে কাজ টাজ করতে সুবিধা হয়। তবে সমস্যা হয় একটাই, ছোট সাইজের চুড়িগুলো খুলতে যাই বা পরার সময় কি হয় দেখবেন আমাদের হাতের মধ্যে অনেক সময় ব্যথা হয়ে যায় অনেকটাই টাইট হওয়ার কারণে।
আমরা
তবে এই ধরনের যদি আপনাদেরও সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন পলিথিন। পলিথিনটাকে আমি এইভাবে করে চুড়ির মধ্যে ভালো করে পরিয়ে নেব। পরিয়ে নেওয়া তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে চুড়ির ভেতরেই পলিথিনটাকে পরিয়ে নিয়েছি। পলিথিনটা ওপরের সাইডে এইভাবে করে তুলে নেবেন। তুলে নেওয়ার পর কি করবেন, আপনারা হাতের সাহায্যে হালকাভাবে এইভাবে ওপরের সাইডে প্রেস করতে থাকবেন। এইভাবে করলেই দেখবেন আপনারা কিন্তু খুব সহজে ছোট্ট চুড়িগুলো খুলে নিতে পারবেন। তবে আপনারা ছোট্ট চুড়িগুলো কিভাবে আবারও হাতে পরে নেবেন, প্লাস্টিকটাকে আমি পরে নিয়েছি, তারপর চুড়িগুলো এইভাবে যদি পরেন সহজেই পরে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রেসার কুকারে কম বেশি অনেকেই কিন্তু কোনো না কোনো রান্নাবান্না করে থাকি যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়। তবে অনেক সময় দেখবেন আমরা যখন প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না করি প্রেসার কুকারের সিটি কোনোভাবেই পড়ে না, যেটা কিনা অনেকেই আমরা কিন্তু বুঝতে পারি না।
এর ফলে দেখা যায় অনেক সময় প্রেসার কুকারের যে সিটির জায়গা থাকে সেখানে কিন্তু খাবারের টুকরো আটকে যায়।
এর ফলে অনেক সময় প্রেসার কুকার কিন্তু ব্লাস্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয়, সিটি না পড়ে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে নেবেন।
সবার প্রথম কিন্তু আমাদের প্রেসার কুকারের ঢাকনাটাকে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য প্রেসার কুকারের ঢাকনাটাকে উল্টো করে যে সিটির জায়গাটা রয়েছে সেটাকে আমি খুলে দেব, রাবারটাকেও খুলে রাখবো সাইডে।
ঢাকনার যে ছিদ্রটা থাকে সেখানেই কিন্তু অনেক সময় খাবারের টুকরো আটকে যায়, বিশেষ করে ডাল বা যদি ভাত রান্না করে থাকি। আপনারা এইভাবে একটা সেফটি পিন নিতে পারেন বা সূচেরও ব্যবহার করতে পারেন। দুটো সাইড থেকেই আপনারা যদি এইরকম করে নেন তাহলে দেখবেন যদি কোনো খাবারের টুকরো থেকে থাকে সেটা কিন্তু সহজে বেরিয়ে যাবে। সাইডের যে ছিদ্রগুলো রয়েছে সেখানেও কিন্তু আমি এই সেফটি পিন দিয়ে এইভাবে করে একটু নাড়িয়ে নেব, করে যদি কোনো খাবারের টুকরো থেকে থাকে সেটা সহজে বেরিয়ে যায়। এবার প্রেসার কুকারের ঢাকনাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর আপনারা কিভাবে বুঝবেন যে এখানে আর কোনো খাবারের টুকরো আছে কি নেই?
প্রেসার কুকারের ঢাকনাটাকে আমি এইভাবে করে উল্টো করে দিয়েছি, কিছুটা পরিমাণের জল নিয়েছি। জল দেওয়ার সাথে সাথে যদি জলটা এইভাবে করে সহজেই পড়ে যায় তাহলে বুঝে নিতে হবে যে এখানে কোনো খাবারের টুকরো নেই। আর যদি জলটা ড্রপের মতো করে পড়তে থাকে তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে যে এই জায়গাটা কিন্তু এখনও পরিষ্কার ঠিকভাবে হয়নি, খাবারের টুকরো আটকে রয়েছে। আমরা কিন্তু এইভাবে করে সহজেই প্রেসার কুকারের ঢাকনাটা তো পরিষ্কার করে নিতে পারবো, তাছাড়াও অনেক বড় বিপদের হাত থেকে কিন্তু বেঁচে যেতে পারি। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি একটা সেফটি পিন। আমরা সেফটি পিন কিন্তু নানাভাবে নানা কাজে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু আমি আপনাদের কাছে সেফটি পিনের একটা ইউজফুল টিপস শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি নেল পলিশ। আপনারা যে কোনো নেল পলিশ নিতে পারেন। এবার সেফটি পিনের নিচের সাইডে আমি এইভাবে করে ভালো করে লাগিয়ে নেব, একটা নেল পলিশের লেয়ার হয়ে যায় আর নিচের সাইডটা একটু নেল পলিশের কভার হয়ে যায়। এইভাবে করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, যাতে করে শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন নেল পলিশটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এই সেফটি পিনটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমরা যখন শাড়ি পরি বা সালোয়ার কামিজ পরি, ব্লাউজের মধ্যে অনেক সময় সেফটি পিন দিয়ে আটকাই বা শাড়ির পিন আপ করার সময় আটকে দিই। এগুলো নিচের সাইড থেকে এমনভাবে আমাদের জামা কাপড়ের মধ্যে বা ব্লাউজের মধ্যে আটকে যায়, সহজে অনেক সময় খুলতে পারি না। আর যদি টানাটানি করতে যাই সেক্ষেত্রে দেখা যায় সেই জামা কাপড় কিন্তু ছিঁড়ে যায়। তো আমরা যদি এইভাবে নেল পলিশের ব্যবহার করি সেক্ষেত্রে একটা নেল পলিশের লেয়ার হয়ে যাবে, যার কারণে সহজেই কিন্তু আমাদের সেফটি পিনটা আটকে যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি অর্ধেক লেবু। এখান থেকে এক চামচের মতো লেবুর রস এর মধ্যে নিংড়ে দিয়ে দেব। খোসাটাও কিন্তু পরে ব্যবহার করব। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা, তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। তারপর আবারও এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমাদের এই ধরনের যে শার্ট টি শার্টগুলো থাকে কিছুদিন ব্যবহার করার পরেই দেখবেন এই কলারের জায়গা, হাতার জায়গার মধ্যে অনেকটাই নোংরা বসে যায়, আর এটা কিনা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়, তবু এই দাগগুলো ঠিকভাবে যায় না। তো এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তারপর আপনারা এইভাবে করে কলারের জায়গা, হাতের জায়গার মধ্যে দিয়ে দেবেন। তো আমি এখানে কলারের মধ্যে আপনাদের দিয়ে দেখাচ্ছি যে লেবুর খোসাটা ছিল সেটা দিয়ে প্রথমে এই কলারের জায়গার মধ্যে যেখানে নোংরাটা বেশি রয়েছে ভালো করে মিশ্রণটাকে লাগিয়ে ঘষে নিচ্ছি। লেবুর খোসার মধ্যেও কিন্তু কিছুটা লেবুর রস থেকেই যায়, যার কারণে লেবুর খোসাটা ব্যবহার করেছি। এইভাবে আমি দু মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা আমি পুরনো ব্রাশ, আপনারা যে জামা কাপড় ধোয়ার ব্রাশ হয় সেটারও ব্যবহার করতে পারেন। হালকাভাবে আমি কলারের জায়গাটা এভাবে ঘষে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়েছি পরিষ্কার জল। জলের মধ্যে আমি কলারের জায়গাটা প্রথমে এইভাবে করে একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে হালকাভাবে ঘষে নিচ্ছি। এইভাবে আপনারা যদি কাজটি করেন দেখবেন আপনাদের খুব বেশি ঘষাঘষিও করতে হবে না, আর সহজেই কিন্তু আপনাদের এই ধরনের শার্ট টি শার্টের কলারের জায়গা বা যে হাতার জায়গাগুলো নোংরাগুলো বসে যায়, সহজে পরিষ্কার হয় না, সেটা কিন্তু সহজেই আপনাদের পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আর আগে কতটা নোংরা বসেছিল আর এখন কিন্তু আর একটুও নেই, সম্পূর্ণটাই উঠে গেছে। আপনারা কিন্তু নিজেরাই দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা ব্যবহার করা চায়ের পাতা। চা আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি, তবে চায়ের যে পাতাটা রয়েছে সেটা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই চায়ের পাতা ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি, তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। এখানে আমি নিয়েছি একটা সসপ্যান, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি এক গ্লাস জল। এবার এই চায়ের পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তবে যেহেতু চায়ের মধ্যে আমরা চিনি দুধের ব্যবহার করে থাকি, যার কারণে চায়ের পাতাটা কিন্তু জল দিয়ে আগে ধুয়ে রেখেছিলাম। এবার গ্যাসের মধ্যে সসপ্যানটাকে বসিয়ে দিয়েছি। এটাকে এক মিনিট ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে চায়ের পাতাগুলো জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা ফুটেও গেছে। এবার এইভাবে করে আমি রেখে দেবো কিছু সেকেন্ডের জন্য, তারপর সসপ্যানটাকে এখান থেকে নামিয়ে নেব।
এবার নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র আর নিয়েছি ছাঁকনি। চায়ের লিকারের যে জলটা রয়েছে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো দেখতেই পাচ্ছি ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এখানে নিয়েছি আমি কোলগেট। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি দিয়েছি। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে কোলগেটটাকে এই চায়ের লিকারের জলের সাথে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমরা অনেক মহিলা আছি যারা দেখবেন রেগুলার সোনার জুয়েলারি ব্যবহার করি, আর এগুলো রেগুলার ব্যবহার করার কারণে কি হয়, সোনার যে একটা নতুনের গ্লেজ সেটাও চলে যায়, এমনকি অনেক সময় নোংরা ময়লা বসে যায়, যার কারণে আমরা দোকানে নিয়ে যাই পলিশ করানোর জন্য। এতে করে কি হয়, আমাদের অনেকগুলো টাকা যেমন খরচ হয়, ঠিক তেমনই আমরা অনেকেই কিন্তু বাইরে সোনার জিনিস নিয়ে যেতেও ভয় পাই। তবে আপনারা দোকানে না নিয়ে গিয়ে বাড়িতেই খুব সহজেই দোকানের মতো পলিশ আপনারাও করে নিতে পারেন। কিভাবে চলুন দেখে নেওয়া যাক। মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাই নিয়েছি। এবার এর মধ্যে আমি এই সোনার জুয়েলারিগুলো এইভাবে করে দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এই মিশ্রণে ডুবিয়ে রাখলে কি হবে, যদি কোনো নোংরা ময়লা থাকে সেটাও চলে যাবে, তাছাড়াও যে নতুনের একটা গ্লেজ চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। তো আমি একটা পুরনো ব্রাশের সাহায্যে লোহাটাকেও প্রথমে ঘষে নিয়েছি। ঠিক একইভাবে যে গলার হারটা রয়েছে সেটাকে আমি এইভাবে ব্রাশের সাহায্যে ঘষে নিচ্ছি। এভাবে ঘষে নিলে কি হবে, অনেক সময় দেখবেন নোংরা ময়লা থেকে যায়, সেটা এইভাবে করে আমরা যদি পরিষ্কার করে নিই সহজে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ব্রাশের সাহায্যে ঘষে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবার এর মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটাকে আমি একটা কাপড়ের সাহায্যে ভালোভাবে মুছে আবারও পরিষ্কার করে নেব। এবার আরও একটা কাজ কিন্তু আমাদের এখানে করতে হবে। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে সামান্য পরিমাণের হলুদ, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। এর সাহায্যে এই হলুদটাকে আমি এইভাবে করে সোনার জুয়েলারির মধ্যে লাগিয়ে নেব। তো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখতেই পাচ্ছেন লাগিয়ে নিয়েছি। এইভাবে করে গলার যে হারটা রয়েছে তার মধ্যেও কিন্তু এই হলুদটাকে আমি লাগিয়ে নেব। আমরা যদি সোনার জুয়েলারিগুলো ভালো করে পরিষ্কার করে এইভাবে করে গুঁড়ো হলুদ লাগিয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন সোনার যে উজ্জ্বলতাটা চলে যায় সেটা কিন্তু অনেকাংশেই ফিরে আসবে। তো গলার হারটার মধ্যেও কিন্তু আমি গুঁড়ো হলুদটা এইভাবে লাগিয়ে নিয়েছি, তবে দুটো সাইডেই কিন্তু আমি লাগিয়ে নেব। এইভাবে হলুদটা লাগিয়ে নেওয়ার পর আপনারা এইভাবে করে রেখে দেবেন এক থেকে দু মিনিটের জন্য। আবারও আপনারা একটা পাত্রের মধ্যে জল নিয়ে নেবেন, জলটা দিয়ে ভালো করে আবারও ধুয়ে নেবেন। তারপর শুকনো কাপড়ের সাহায্যে এটাকে মুছে পরিষ্কার করেও আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে আগের তুলনায় আমাদের সোনার জুয়েলারিগুলো কতটা পরিষ্কার হয়েছে, এমনকি কতটা নতুনের মতো চকচকে হয়েছে।
এই টিপসটিও কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি হাফ চামচ পরিমাণের ডিটারজেন্ট পাউডার, আর নিয়েছি এখানে আমি কিছুটা লেবু। এখান থেকে এক চামচের মতো লেবুর রস এর মধ্যে দিয়ে দেব। এবার তিনটে উপকরণকে প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই মিশ্রণটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়েছে। কিভাবে এটাকে ব্যবহার করবেন বা কি কাজে ব্যবহার করবেন, এখানে নিয়েছি একটা পেনের খালি ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে এমন পেন থাকে যেগুলো হয়তো ফেলে দিই, তার সাথে ঢাকনাগুলোও ফেলে দিই। ফেলে না দিয়ে এইভাবে করে ব্যবহার করতে পারেন। নিয়ে রেখেছিলাম, সেটা ঢাকনার মধ্যে কিছুটা পরিমাণের এইভাবে দিয়ে দিয়েছি। তবে পুরো ঢাকনার মধ্যে যাতে মিশ্রণটা চলে যায় তার কারণে এখানে একটা কাঠি নিয়েছি। কাঠি দিয়ে এইভাবে করে যদি আমরা চেপে দিই তাহলে দেখবেন এই মিশ্রণটা ভালোভাবে ভেতরের মধ্যে চলে যাবে। তো আরও কিছুটা মিশ্রণ আমি হাতের সাহায্যে এইভাবে করে দিয়ে দেব। তারপর আবারও এই কাঠিটার সাহায্যে এভাবে করে ভেতরের দিকে একটু ঢুকিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চেপে চেপে বেশ অনেকটাই মিশ্রণ কিন্তু দিয়ে দিয়েছি। এবার বাকি যে মিশ্রণটা রয়েছে সেটা আপনারা চাইলে আরও একটা ঢাকনার মধ্যে ভরে দিতে পারেন। আমি এখানে একটা জলের বোতলের ঢাকনা নিয়েছি। তারপর ঢাকনার মধ্যে কিছুটা মিশ্রণ যতটা ছিল আমি এভাবে করে দিয়ে দিয়েছি। তবে আপনারা এখানে পেনের ঢাকনার পরিবর্তে জলের বোতলের ঢাকনারও ব্যবহার করতে পারেন। একটা প্লাস্টিক আমি এইভাবে কাঁচির সাহায্যে ছোট্ট করে কেটে নিয়েছি। এই যে পেনের ঢাকনাটা রয়েছে তার মধ্যে প্লাস্টিকটাকে দিয়েছি। এবার যাতে খুলে না যায় এভাবে করে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি একটা কাপড়ের টুকরো। সেটা কি করব, এই যে পেনের ঢাকনার যে জায়গাটা রয়েছে তার মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। তারপর দুটো গিঁট দিয়ে দেব যাতে করে এটা কোনোভাবেই খুলে না যায়। আরও একটু প্লাস্টিক আমি নিয়ে নেব। এই ঢাকনার মধ্যে আবারও প্লাস্টিকটাকে দিয়ে আমি এইভাবে একটা রাবারের সাহায্যে বেঁধে দিচ্ছি। তো আপনারা চাইলে আরও একটা পেনের ঢাকনাও কিন্তু এভাবে করে রেডি করে রেখে দিতে পারেন পরে ব্যবহার করার জন্য। তার আগে কি করব, আবারও আমি এই প্লাস্টিকটা যেখানে পেনের ঢাকনাটা রয়েছে এভাবে করে এই যে কাঠিটার সাহায্যে ফুটো করে নিয়েছি। এবার এগুলো কোথায় কিভাবে ব্যবহার করবে, টয়লেটের ব্যবহার কম বেশি করে থাকি, তবে দেখবেন আমাদের কারো পক্ষেই কিন্তু টয়লেট রোজ রোজ পরিষ্কার করা সম্ভব নয়। অনেক সময় কোনো কারণবশত যদি টয়লেটটা পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে দেখা যায় টয়লেট থেকে বাজে দুর্গন্ধ ছাড়ে, তাছাড়াও রোগ জীবাণু কিন্তু থেকে যায় যদি বেশ কিছুদিন টয়লেটটা পরিষ্কার করা না হয়। যদি আপনারা কোনো কারণে টয়লেট পরিষ্কার করতে না পারেন সেক্ষেত্রে টয়লেটে হাত না লাগিয়ে কিভাবে খুব সহজেই টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক।
যে পেনের ঢাকনার মধ্যে সলিউশনটা আমি রেডি করেছিলাম সেটাকে আমি কি করব, টয়লেটের যে কোমরটা রয়েছে সেটাকে খুলে নেব। তারপর খুলে নেওয়ার পর এইভাবে করে এটাকে ভেতরের সাইডে দিয়ে দেব, আর যে কাপড়ের টুকরোটা বেঁধেছি সেটাকে এইভাবে ফ্লাক্স বক্সের সাইডে ঝুলিয়ে দেব। এইভাবে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কি হবে, আমরা যখনই টয়লেটের ব্যবহার করব, ব্যবহার করার পর ফ্লাক্সটা দেওয়ার সাথে সাথে কি হবে, যে মিশ্রণটা আমি দিয়েছি এই পেনের ঢাকনার মধ্যে সেটা কিন্তু একদম কম পরিমাণের আস্তে আস্তে বেরোতে শুরু করবে। এতে কি হবে, আমাদের টয়লেটটা কিন্তু পরিষ্কারও থাকবে, পরিচ্ছন্ন থাকবে, এমনকি জীবাণুমুক্ত থাকবে। তাছাড়াও লেবুর রস দেওয়ার কারণে একটা সুন্দর গন্ধ কিন্তু বেরোতে থাকবে। পেনের ঢাকনার ব্যবহার এই কারণেই করেছি যাতে করে মিশ্রণটা খুব বেশি না বেরোয়, অল্প পরিমাণের বেরোতে থাকে। তাছাড়াও এইভাবে পেনের ঢাকনা আমরা কিন্তু ফেলে না দিয়ে ব্যবহার করতে পারি।